ফলোয়ার্স বাড়াতে গিয়ে কি করলেন অভিনেত্রী সোহিনী গুহ রয়, যার জেরে বড়সড় বিপদের মুখে পড়তে হলো অভিনেত্রীকে?
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
সোহিনী গুহ রয় ছোট পর্দার অত্যন্ত পরিচিত মুখ। একাধিক সিরিয়ালে আমরা তাকে দেখেছি অভিনয় করতে। গঙ্গারাম ধারাবাহিকে অভিনয় করে দর্শকদের মন জয় করেছিলেন তিনি। এবার তিনি যা কাণ্ড করলেন, যার জেরে বড়সড় বিপদের মুখেই পড়তে হলো তাকে। অভিনেত্রী ফলোয়ার বাড়াতে গিয়ে কি করলেন, এত বড় বিপদ কেন ডেকে আনলেন তিনি? আসলে বাস্তবে নয়, তিনি এই বিপদ ডেকে এনেছেন ওয়েব সিরিজে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ওয়েব সিরিজে পা রাখছেন তিনি। তার প্রথম ওয়েব সিরিজের নাম ফলোয়ার্স। পরিচালক রাজদীপ ঘোষের নতুন ওয়েব সিরিজে এই গুরুত্বপূর্ণ চরিত্রে রয়েছেন অভিনেত্রী সোহিনী গুহ রয়। প্রকাশ্যে এসেছে এই সিরিজের প্রত্যেকটি চরিত্রের ফার্স্ট লুক। এই সিরিজের মাধ্যমে আমরা দেখতে পারবো যে ফলোয়ার বাড়াতে গিয়ে কতটা বিপদ আসতে পারে মানুষের জীবনে। অভিনেত্রী সোহিনী গুহ রয় ছাড়া গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করছেন indrasish roy, শান্তিলাল মুখোপাধ্যায়, Samiul Alam, Sandy প্রমুখরা। এই ওয়েব সিরিজে কাজ করে দারুণ উচ্ছ্বাসিত অভিনেত্রী সোহিনী জানিয়েছেন, গল্পটা খুবই প্রাসঙ্গিক। সামাজিক মাধ্যম আমাদের জীবনের অংশ, কিন্তু এটা আশীর্বাদ নাকি অভিশাপ তা আমাদের উপর নির্ভর করে। আমি আশাবাদী দর্শক সিরিজটা পছন্দ করবেন। তিনি এক জনপ্রিয় নায়িকার চরিত্রে অভিনয় করছেন, তার চরিত্রের নাম হিয়া। ইন্ডাস্ট্রির ইঁদুর দৌড়ে তিনিও সামিল হয়েছেন। ফলোয়ার বাড়ানোর জন্য নিত্য নতুন সামাজিক মাধ্যমে ফটো ভিডিও শেয়ার করে থাকেন। তার টিম পরিকল্পনা করে যে তার মৃত্যুর ভুয়ো গুজব ছড়ানো হবে। তারপরই পুলিশ তদন্তে নামে। তারপর কি হয় তা তো ক্রমশ প্রকাশ্য। ওয়েব সিরিজ অনুযায়ী জানা যাবে অভিনেত্রী গা ঢাকা দেন একটি আইল্যান্ডে, আর সেখানেই তার মৃত্যু হয়। কে তাকে মেরেছে? তার দাদা যে চায় না অভিনেত্রীর এই ভুয়ো পাবলিসিটি, নাকি তার এক অনুরাগী যে একদমই পছন্দ করে না তার মৃত্যুর গুজব ছড়ানো হোক, নাকি অন্য কেউ, তা তো জানা যাবে যখন এই সিরিজটি রিলিজ হবে। এই সিরিজ নিয়ে পরিচালক রাজদীপ বলেছেন, ফলোয়ার চাই চাই এক অদ্ভুত মরণ রোগে আমরা মেতেছি, প্রতিবাদ প্রয়োজন, তার ভাষা সিনেমা। তাই বিষয়টা শুনেই সিরিজ পরিচালনার জন্য রাজি হই। এই সিরিজের শুটিং শেষ হয়ে গিয়েছে। কাহিনী, চিত্রনাট্য, সংলাপ লিখেছেন Amlyan Majumdar. তিনি এই সিরিজে কাজও করেছেন। সিরিজটি খুব শীঘ্রই মুক্তি পাবে ক্লিক প্ল্যাটফর্মে। সোহিনীর জন্য রইল অনেক শুভেচ্ছা, অনেক শুভকামনা।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, Subscribe করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।